নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
একটি 19 বছরের মেয়ে একটা অন্ধকার ঘরে নিজের দরজা বন্ধ করে সব সময় পড়ে থাকত। তার ঘরে কেউ প্রবেশ করতে পারত না। যখনই তার ঘরে কেউ ঢুকতো তখনই সে চিৎকার চেঁচামেচি করত এবং সেই ব্যক্তিকে ঘর থেকে বেরিয়ে যেতে বলতো। তার ঘরের লাইট সব সময় বন্ধ থাকতো। ঘরের জানালা দরজা পর্যন্ত সে বন্ধ করে রেখেছিল। ঘরের পর্দাগুলো সে সব সময় বন্ধ করে রাখত। এবং সবথেকে আশ্চর্য ব্যাপার এটা ছিল, তার বাবা যখন তার সঙ্গে দেখা করার জন্য তার ঘরে ঢুকতে চাইতো, সে চিৎকার চেঁচামেচি করত এবং জুতো দিয়ে তার বাবাকে মারতে যেত। বন্ধুরা, কেন সেই মেয়েটা নিজের বাবার সঙ্গে এমন করত, অথবা সেই মেয়েটা সবসময় কেন এই অন্ধকার ঘরের মধ্যে নিজেকে বন্ধ করে রাখত? মেয়েটার কি কোনোরূপ কোনো মানসিক সমস্যা ছিল, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে বাস করে প্রিয়া। প্রিয়ার বাবা একজন সফল উদ্যোগপতি। ওনার টাকা পয়সার কোনো অভাব নেই। ওনার কাছে বাড়ি গাড়ি সমস্ত কিছু রয়েছে। প্রিয়াদের তিনটে বড় বড় বাড়ি রয়েছে। তাদের মধ্যে একটা বাড়িতে প্রিয়া তার বাবা মা এবং তার ছোট্ট বোন সাথীর সঙ্গে বাস করে। সাথীর বয়স এখন প্রায় 12 বছর আর প্রিয়ার বয়স এখন 17 বছর পার করেছে। প্রিয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। প্রিয়াকে দেখতে যেমন সুন্দর, তেমনি তার স্বভাব চরিত্র খুব ভালো। সে একটি গার্লস স্কুলে পড়ে এবং তার স্কুলের পাশেই একটি বয়েজ স্কুল ছিল। ওই বয়েজ স্কুলে পড়তো অমিত। অমিত প্রিয়াকে ছোট্টবেলা থেকেই খুব ভালোবাসত, খুব পছন্দ করত, কারণ অমিত আর প্রিয়া একই পাড়ায় থাকে। অমিতের বাবা মাছ বিক্রি করে। উনি বাজারে একটি ছোট্ট দোকান করে সেখানেই মাছের ব্যবসা করেন। একদিকে যেমন প্রিয়াদের তিনতলা বাড়ি, অপরদিকেই অমিতের ছোট্ট টিনের বাড়ি। অমিতরা তিন ভাই। অমিতের পরে আরও দুই ভাই আছে, তারা এখনো অনেক ছোট, সবে স্কুলে পড়া ধরেছে। এক ভাই 5-এ পড়ে আর এক ভাই সবে 4-এ উঠেছে। অমিত আর প্রিয়া দুজনেই একই বয়সী। তারা ছোট্টবেলা থেকে একসঙ্গে খেলাধুলা করেছে, একসঙ্গে খেলাধুলা করেই তারা বড় হয়েছে। এমনকি তারা দুজনে একই ক্লাসে পড়ে, একই কোচিংয়ে পড়ে। প্রতিদিন প্রিয়া যখন স্কুলে যাওয়ার জন্য ঘর থেকে বেরোয়, অমিতও ঠিক তখনই নিজের ঘর থেকে স্কুল যাওয়ার জন্য রওনা দেয়। সারাটা রাস্তা অমিত প্রিয়ার পেছন পেছন যেতে থাকে।
ছোটবেলায় তাদের মধ্যে বেশ ভালোই বন্ধুত্ব ছিল, কিন্তু যত প্রিয়া বড় হতে লাগলো সে যেন অমিতের সঙ্গে কথা বলা কমিয়ে দিল। এখন প্রিয়া অমিতের সঙ্গে খুব একটা কথা বলে না। কোচিংয়ে একসঙ্গে পড়ে, তবুও একে অপরের সঙ্গে খুব একটা কথা হয় না। মাঝে মধ্যে যখন খুব প্রয়োজন পড়ে তখন হয়তো মাঝে মধ্যে একটা দুটো কথা হয়। এদিকে অমিত প্রিয়াকে কখনোই এটা বলার সাহস করে উঠতে পারে না যে সে প্রিয়াকে কতটা ভালোবাসে। বন্ধুরা, এই বয়সটা কিন্তু এমনই হয়, কাউকে যদি ভালো লাগে তাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতে ইচ্ছে করে, কিন্তু মুখ থেকে বলা যায় না। মনে হয় যেন সারা দিন রাত তাকেই দেখতে থাকি, তারই কথা শুনতে থাকি, তার সঙ্গেই কথা বলতে থাকি, কিন্তু সে যখন সামনে এসে দাঁড়ায় কোথায় যেন সব কথা হারিয়ে যায়। এই বয়সটা আমাদের জীবনে আলাদা রকমেরই অনুভূতি সৃষ্টি করে, আলাদা রকমেরই স্মৃতির সঞ্চার ঘটায়। এই 16 থেকে 18 বছরের বয়সটার মধ্যেকার সময়টা আমাদের সকলের জীবনেই কিছু ভালো স্মৃতি হয়ে থাকে। আবার এমন কিছু স্মৃতি হয় যে স্মৃতিগুলো ভোলা সকলের পক্ষে সম্ভব হয় না। এমনই একদিন অমিতের কিছু বন্ধুবান্ধব অমিতকে বলতে লাগলো, এই তুই প্রিয়াকে এত ভালোবাসিস কিন্তু বলিস না কেন? তুই যদি ওকে কোনোদিন কিছু নাই জানাস তাহলে ও বুঝবে কি করে যে তুই ওকে ভালোবাসিস? আচ্ছা তুই একটা কাজ কর, তুই ওকে একটা চিঠি লেখ, তুই চিঠির মাধ্যমে ওকে জানিয়ে দে, মুখে না বলতে পারিস চিঠিতে লিখে জানা। তার বন্ধুদের এই কথা অমরের খুব মনে ধরল। সে ভাবল সে প্রিয়াকে চিঠি লিখে নিজের মনের সমস্ত কথা তাকে জানাবে। এমনটা ভেবেই সে প্রিয়াকে একটা চিঠি লিখল এবং প্রিয়ার এক বান্ধবীকে সেই চিঠিটা দিয়ে তাকে প্রিয়াকে দিয়ে দিতে বলল। প্রিয়ার বান্ধবী যখন প্রিয়াকে ওই চিঠিটা দিল, প্রিয়া চিঠিটা পাওয়ার পর প্রচণ্ড রেগে গেল। সে ওই চিঠিটা নিয়ে নিজের কোচিংয়ের মাস্টার মশাইকে দিয়ে দিল এবং মাস্টার মশাই যখন দেখল যে অমিত প্রিয়াকে এমন একটা চিঠি লিখেছে, তিনি অমিতকে প্রচণ্ড মারধর করলেন এবং অমিতকে কোচিং থেকে বার করে দিলেন। এদিকে মাস্টার মশাই যখন অমিতকে ওইভাবে মারধর করছিল তখন প্রিয়ার খুব খারাপ লাগছিল। সে ভাবল, ইস, আমি এই চিঠিটা মাস্টার মশাইকে না দিলেই হয়তো ভালো করতাম, এমন কি আর লিখেছে ও, নিজের মনের কথাটাই তো জানিয়েছে। এমনটা ভেবেই প্রিয়ার অমিতের জন্য খুব দুঃখ হতে লাগলো। পরদিন সন্ধ্যায় যখন অমিত কোচিংয়ে গেল তখন অমিত একটা কোনায় চুপচাপ করে বসেছিল। প্রিয়া ভাবল সে অমিতের সঙ্গে কথা বলে তার কাছে ক্ষমা চাইবে, কিন্তু প্রিয়া যখনই অমিতের পাশে গিয়ে বসলো, অমিত সেখান থেকে উঠে অন্য জায়গায় গিয়ে বসে পড়ল।
এদিকে
প্রিয়া যখন দেখলো যে অমিত হঠাৎ করে তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, সে তাকে ইগনোর করছে, তখন তার এই বিষয়টা খুব খারাপ লাগলো।
কিন্তু অমিত প্রিয়ার সঙ্গে আর একটাও কথা বলল না। এভাবেই প্রায় 3-4 মাস কেটে গেল। এখন প্রিয়া সব সময় অমিতের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু অমিত প্রিয়ার সঙ্গে কথা বলে না। দেখতে দেখতেই প্রিয়ার মনে অমিতের জন্য ভালোবাসার সঞ্চার হলো। সে অমিতকে এবার নিজের মনের কথা জানাতে চাইছিল। সে জানাতে চাইছিল সেও অমিতকে খুব ভালোবাসে, কিন্তু অমিত কোনো মতেই প্রিয়ার কোনো কথা শুনতে রাজি ছিল না। রাস্তায় যদি প্রিয়া অমিতকে ডেকে তার নিজের মনের কথা বলতে চাইতো, অমিত বলতো, আমাকে দয়া করে ক্ষমা করুন, আমার আপনার সঙ্গে কোনো কথা নেই। এভাবেই দিনের পর দিন অমিত প্রিয়াকে অ্যাভয়েড করে চলেছিল। আর এই বিষয়টা কিন্তু খুব বাস্তব একটা বিষয়। আমরা যাকে ভালোবাসি সে যদি আমাদেরকে অ্যাভয়েড করে, তাহলে যেন আমাদের তার প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়। এটা হয়তো আমরা বুঝতে পারি না, এটা হয়তো আমরা ফিল করতে পারি না, কিন্তু এই বিষয়টা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে হয়। আমরা খালি ভাবতে থাকি ওই মানুষটা আমাকে কেন সময় দিচ্ছে না, ওই মানুষটা কেন আমার সঙ্গে কথা বলছে না। আর আমাদের এই বিষয়টা নিয়ে আরও বেশি জেদ জন্মে যায় যে আমরা ওই মানুষটাকে নিজেদের সঙ্গে কথা বলার জন্য বাধ্য করব। এটাই বাস্তব, এটাই প্র্যাকটিক্যাল। আর প্রিয়ার সঙ্গেও ঠিক এমনটাই ঘটল। এমনই একদিন প্রিয়া যখন কোচিংয়ে গেল, কোচিং থেকে ফেরার সময় প্রায় তখন সন্ধ্যা 8:30 মতো বাজে। প্রিয়া অমিতকে একটি অন্ধকার রাস্তায় দাঁড় করালো এবং অমিতকে বলতে লাগলো, দেখো অমিত, তুমি যদি আমার সঙ্গে কথা না বলো তাহলে আমি এক্ষুনি নিজের হাত কেটে ফেলবো। এমনটা বলেই প্রিয়া নিজের হাতে একটা ব্লেড তুলে ধরলো। এদিকে অমিত যখন দেখলো যে প্রিয়া নিজের হাতে একটা ধারালো ব্লেড নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তখন সে প্রিয়ার হাত থেকে ব্লেডটা ছুঁড়ে ফেলে দিল আর প্রিয়ার গালে জোরসে একটা থাপ্পড় কষিয়ে বলতে লাগলো, তোমার এত বড় ক্ষমতা যে তুমি ব্লেড দিয়ে নিজের হাত কাটতে চলেছ? তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? আজকে করেছো করেছো, এরপরে জীবনে কখনো নিজের ক্ষতি করার চেষ্টা করবে না। আমি পৃথিবীতে থাকি না থাকি, তুমি সব সময় নিজেকে ভালো রাখবে, নিজেকে সুস্থ রাখবে। এমনটা বলে অমিত প্রিয়াকে জড়িয়ে ধরল আর তারপর থেকে তাদের ভালোবাসার দিন শুরু হলো। অমিত আর প্রিয়া এখন একে অপরকে খুব ভালোবাসে। তারা কোচিংয়ের পর একে অপরের সঙ্গে অনেকক্ষণ গল্প করে, তারা স্কুলের পরও একে অপরের সঙ্গে দেখা করে। দেখতে দেখতেই তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। অমিত আর প্রিয়া দুজনেই ভালো নম্বর নিয়ে পাশ করলো। তারা দুজনে একই কলেজে ভর্তিও হলো। কলেজে ভর্তি হওয়ার পর অমিত আর প্রিয়ার যেন খুশির ঠিকানা রইল না। এখন তারা একসঙ্গে অনেকক্ষণ সময় কাটাতে পারত। এর আগে প্রিয়া গার্লস স্কুলে পড়তো আর অমিত বয়েজ স্কুলে পড়তো, তাই স্কুল লাইফে তারা একসঙ্গে কখনোই সময় কাটাতে পারেনি। আর এখন তারা একই কলেজে পড়ে, সব সময় একে অপরকে দেখতে পারছে, একে অপরের সঙ্গে কথা বলতে পারছে।
প্রিয়ার এই বিষয়টা ভীষণ ভালো লাগতো। কলেজের পর তারা ক্যান্টিনে অনেকক্ষণ বসে বসে গল্প করত। এমনই একদিন প্রিয়া যখন অমিতের সঙ্গে দেখা করে কলেজ থেকে বাড়ি ফিরল, তখনই সে দেখল তার বাড়িতে অনেক লোকজন এসে বসে আছে। প্রিয়ার মা তাড়াতাড়ি তাকে ঘরে নিয়ে গেল এবং তাকে একটা সুন্দর শাড়ি দিয়ে বলল, এই শাড়িটা পরে সুন্দরভাবে সেজে বাইরে বেরিয়ে আসো। প্রিয়া তার মায়ের কথা কিছু বুঝতে পারছিল না। সে শাড়িটা পরে ঘরের থেকে বাইরে বেরিয়ে আসলো। সে যখন বাইরে বেরোলো, সে দেখলো তার বাবা তার জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছে। ছেলেটি সরকারি চাকরি করে, বেশ ভালো টাকাই মায়না পায়। ছেলের বাড়ির লোক প্রিয়াকে দেখে তাকে পছন্দ করে নিল। বিয়ের কথাবার্তা ঠিক হওয়ার পর তারা যখন বাড়ির থেকে চলে গেল, তখনই প্রিয়া তার বাবাকে বলতে লাগলো, বাবা তুমি এটা কি করছো? আমি সবে কলেজে উঠলাম, এখনই তুমি বিয়ের ব্যাপারে কেন চিন্তা করছো? আমি আরও পড়াশোনা করতে চাই। প্রিয়ার বাবা বলল, দেখো ভালো ছেলে পেয়েছি, পড়াশোনা করতে চাইলে করবে, বিয়ের পর ওরা তোমাকে পড়াশোনা করতে দেবে, কিন্তু এখন আমি তোমার বিয়ে দিয়ে দিতে চাই। প্রিয়া নিজের বাবার মুখের উপর কোনো কথা বলতে পারল না। সে তার বাবাকে খুব ভয় পেত, আর তার বাবাও সব সময় তার সঙ্গে খুব রেগে রেগে কথা বলতো। উনি সব সময় তাকে শাসন করতে চাইতো। কিছুদিনের মধ্যেই প্রিয়ার বিয়ের দিন ধার্য করে দেওয়া হলো। প্রিয়া যখন অমিতকে এই সমস্ত বিষয় জানালো, অমিত অসহায়ের মতো তার দিকে তাকিয়ে রইল আর বলতে লাগলো, প্রিয়া আমি তো এখন কিছুই করি না, এখন কিভাবে আমি তোমাকে বিয়ে করব? বিয়ে করলে আমরা কিভাবে চলবো, আমরা খাবো কি? প্রিয়া অমিতকে বলল, অমিত আমি সেসব কিচ্ছু জানি না, দেখো আমার বিয়ের দিন ঠিক হয়ে গেছে, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে কিভাবে কি হবে? আমি তো মরেই যাব, আমি বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে রাজি নই। এদিকে প্রিয়ার বিয়ের দিন আস্তে আস্তে কাছে এগিয়ে আসছিল। ওদিকে অমিত অসহায়ের মতো একটা কাজ খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু সে তো এখন সবে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তাকে কে কাজ দেবে? কিছুদিনের মধ্যে প্রিয়ার বাবা মা তাকে কলেজে যাওয়া বন্ধ করে দিল। এখন প্রিয়া না অমিতের সঙ্গে দেখা করতে পারছিল, না তো তার পরিস্থিতি সম্বন্ধে তাকে কিছু জানাতে পারছিল। এমনই একদিন প্রিয়া তার এক বান্ধবীর হাতে অমিতের কাছে একটা চিঠি পাঠালো। সেই চিঠিতে লেখা ছিল, আজকে রাত 12:30টার সময় আমি তোমার জন্য স্টেশনে অপেক্ষা করব, তুমি তাড়াতাড়ি সেখানে চলে এসো, তারপর আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব। অমিত যখন চিঠিটা পেল তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। সে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব, আমি এখন কোথায় যাব, কোথায় কি করব। এদিকে তার মনে এই ভয়টাও ছিল, যদি সে প্রিয়ার সঙ্গে না দেখা করে, যদি সে প্রিয়ার কথা না শোনে, তাহলে তাদের দুজনের জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। অমিত প্রিয়াকে ভীষণ ভালোবাসত, সে তাকে ছাড়া অন্য কোনো কিছুই ভাবতে পারত না। সেদিন অমিতের জন্মদিন ছিল। অমিতের মা তার জন্য পায়েস রান্না করেছিল। অমিত তার মাকে বলতে লাগলো, মা, আমি একটু এক জায়গায় বেরোচ্ছি, আমি বাড়িতে এসে তবে পায়েসটা খাবো। এমনটা বলেই সে নিজের বাড়ি থেকে বেরিয়ে পড়ল। অমিত যখন স্টেশনে পৌঁছলো, সে দেখলো সেখানে প্রিয়া একটা লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে প্রিয়া যখন অমিতকে স্টেশনে আসতে দেখলো, সে দৌড়ে গিয়ে অমিতকে জড়িয়ে ধরলো। অমিতও প্রিয়ার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, আমি চলে এসেছি প্রিয়া, তুমি এত চিন্তা করো না। কিছুক্ষণের মধ্যেই স্টেশনে ট্রেনও চলে আসলো আর তারা ট্রেনে করে একটা অজানা পথের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। অনেকটা পথ অতিক্রম করার পর তারা একটি নতুন শহরে এসে পৌঁছলো। সেখানে আসার পর তাদের জীবন সংগ্রাম শুরু হলো। অমিত নিজের এক বন্ধুর সঙ্গে ফোন করে কথা বলল। তার সেই বন্ধু সেই শহরেই বাস করত। সে একটি ছোট্ট সাইকেলের দোকানে চাকরি করত। সে বন্ধু তাকে ওই সাইকেলের দোকানে নিয়ে গেল এবং ওই সাইকেলের দোকানেই তাকে একটি কাজে ঢুকিয়ে দিল। এদিকে প্রিয়ার বাবা মা যখন জানলো যে প্রিয়া বাড়িতে নেই, তারা তন্ন তন্ন হয়ে প্রিয়াকে খুঁজতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই প্রিয়ার এক বান্ধবীর সহযোগিতায় তারা জানতে পারলো যে প্রিয়া এখন কোথায় রয়েছে। এদিকে অমিত তখন সেই সাইকেলের দোকানে কাজ করে এবং একটা ছোট্ট ভাড়া ঘর নিয়ে তারা দুজনে নিজেদের সুখের সংসার পেতেছে। তারা দুজনে একটি মন্দিরে গিয়ে বিবাহ করে এবং বিয়ের পর তারা নিজেদের সেই ছোট্ট সংসার সুখে শান্তিতে গুছিয়ে নিতে চেয়েছিল। এভাবেই দেখতে দেখতে 15টা দিন কেটে গেল। 15 দিনের মধ্যেই প্রিয়ার বাবা মা এটা জানতে পারল যে প্রিয়া এখন কোথায় আছে। প্রিয়ার বাবা তার কিছু বন্ধুবান্ধবকে সঙ্গে নিয়ে এবং কিছু ছেলেপেলেকে সঙ্গে নিয়ে প্রিয়ার বাড়িতে উপস্থিত হলো এবং প্রিয়াকে বলতে লাগলো, তুই এখানে এসেছিস মা, তুই আমাকে একবার অন্তত জানাতে পারতিস যে তুই এই ছেলেটাকে ভালোবাসিস, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দিতাম। এমনটা বলে তিনি প্রিয়াকে আশ্বস্ত করলেন এবং প্রিয়াকে আর অমিতকে নিজের সঙ্গে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু পথে তারা অমিতকে অনেক মারধর করলো। প্রিয়া চিৎকার করে করে তার বাবাকে বলছিল, বাবা অমিতকে ছেড়ে দাও, অমিতকে ছেড়ে দাও, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু প্রিয়ার বাবা প্রিয়ার কোনো কথা শুনতে রাজি ছিল না। তারা অমিতকে ভীষণ মারধর করলো এবং একসময় মার খেতে খেতে অমিত মৃত্যুর মুখে ঢলে পড়ল। অমিতের আর প্রিয়ার সঙ্গে সংসার করা হলো না। প্রিয়ার বাবা প্রিয়ার সামনেই অমিতকে ওইভাবে মেরেছিল। এই দৃশ্য নিজের চোখের সামনে দেখে প্রিয়া পাগলের মতো হয়ে গেল। তারপর থেকে প্রিয়া আর নিজের জ্ঞানে থাকে না।
বাড়ি আসার পর থেকেই সে কেমন যেন পাগলের মতো ব্যবহার করতে থাকে। সে নিজেকে একটা অন্ধকার ঘরে বন্ধ করে নেয়। প্রিয়া সব সময় নিজের ঘরটা অন্ধকার করে রাখত। সে অনেকবার নিজেকে শেষ করে ফেলার চেষ্টাও করেছিল, কিন্তু প্রত্যেকবার তার অমিতের সে কথা মনে পড়ে যেত। অমিত বলেছিল, জীবনে কখনো নিজের ক্ষতি করার চেষ্টা করবে না, তুমি সবসময় এটা মনে রেখো তোমার হৃদয়ে আমি বাস করি। প্রিয়া শুধুমাত্র অমিতের সেই কথাটা মনে রেখেছিল, আর বাদবাকি সব সে ভুলে গেছিল। প্রিয়া যখনই তার বাবাকে তার চোখের সামনে দেখত, হাতের সামনে যা পেত তা দিয়ে তার বাবাকে সে মারতে চাইত। এই ঘটনার প্রায় 10 বছর কেটে গেছে, কিন্তু প্রিয়া ওই আগের মতোই রয়েছে। অনেক ডাক্তার দেখানো হয়েছে, অনেক বদ্যি দেখানো হয়েছে, কিন্তু প্রিয়া সুস্থ হয়নি। সে এখনও ঘরের এক কোণে বসে বসে শুধু অমিতেরই নাম নেয়। প্রিয়া চোখের সামনে যখনই তার বাবাকে দেখে সে সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং হাতের সামনে জুতো চপ্পল যা পায় তাই সে নিজের বাবার দিকে ছুঁড়ে মারে। আজকে প্রিয়ার বাবা অনুতপ্ত। উনি জীবনের স্বপ্নেও কল্পনা করতে পারেননি যে ওনার মেয়ের এই অবস্থা হবে। বন্ধুরা, সকলের ভালোবাসার অধিকার আছে। ভালোবাসা কখনো জাত পাত উঁচু নিচু এই সমস্ত কিচ্ছু দেখে না। ভালোবাসা শুধু নিজের ভালোবাসার মানুষকে বোঝে, শুধু তাকে চেনে, সে তো আর কিছুই চেনে না। সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না, তাই আমাদের ভালোবাসার সম্মান করা উচিত, ভালোবাসার মানুষের সম্মান করা উচিত। বাবা মারা কখনোই সন্তানদের ক্ষতি চায় না, তারা সবসময় চায় সন্তানরা যেন ভালো থাকে, সুখে শান্তিতে নিজেদের সংসার করে, নিজের জীবনে এগিয়ে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে নিজেদের সন্তানের স্বার্থে তারা অনেক সময় অন্যের সন্তানেরও ক্ষতি করে বসে। এমনটা করা কখনোই উচিত নয়। বাবা মারা অবশ্যই সন্তানকে শিক্ষা দেবে। বাবা মারা যদি সন্তানকে শিক্ষা না দেয় তাহলে তারা জীবনে অনেক বড় বড় ভুল করতে পারে। তবে রাগের বশে অথবা সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় যাতে অন্য কারোর জীবনের বিশাল বড় একটা ক্ষতি হয়ে যায়। এই কাহিনী থেকে শেখার অনেক বিষয় আছে। আশা করব এই কাহিনীর ভাব অর্থ আপনারা বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? প্রিয়ার সম্বন্ধে আপনারা কি বলতে চান, অমিতের সম্বন্ধে আপনারা কি বলতে চান এবং তার বাবার সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই কাহিনীগুলো আপনাদের বিরক্ত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও ভেবে দেখতে পারেন। এছাড়াও আপনারা এই কাহিনী থেকে জীবনে অনেক শিক্ষা গ্রহণ করতে পারেন। সমাজ সংস্কারের উদ্দেশ্যেই আমাদের এই কাহিনীগুলো প্রচার করা হয়।
তবুও যদি আমাদের এই কাহিনীগুলো কারোর মনে দুঃখ দিয়ে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।